আসছে পুরোটা? হ্যাঁ, আসছে।
যাবেন ভাই, লাইন হইতে বাঁক হয়ে গেছে, সামনে যান। ওই দিক দিয়ে বাঁক হয়ে গেছে, সামনে যান লাইন।
উপস্থিতি এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি ইব্রাহিম হোসেন রনি ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইব্রাহিম হোসেন রনি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকীতে চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি উত্তর সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় কলেজ ও ব্যবসায়ী শিক্ষা সম্পাদক, উপস্থিত মহানগরীর সম্মানিত সেক্রেটারি এবং উপস্থিত সম্মানিত জনশক্তি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিষ্ঠার আজকে ৪৮ বছরে ইসলামী ছাত্রশিবির এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। এই আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হওয়ার পরে সারা বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির আজকে প্রতিষ্ঠার যে র্যালি অনুষ্ঠিত হচ্ছে, এই র্যালি থেকে আমরা সারা দেশবাসীকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ৬ জন ভাইয়ের হাত ধরে ইসলামী ছাত্র শিবিরের শুভ সূচনা হয়েছিল। আজকে ৪৮ বছরের ব্যবধানে শুধু ৬ জন নয়, ৬,০০০ নয়, লক্ষ লক্ষ তরুণ ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবিরের এই ছায়াতলে আজকে অবস্থান নিয়েছে। আমরা লক্ষ্য করেছি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন যখন হয়েছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এদেশের ছাত্র সমাজ যখন একটি দৈন্যদশার মধ্যে ছিল, ছাত্র সমাজের যখন একটি পথের দিশা দরকার ছিল, যখন এই ছাত্র সমাজকে একটি সুন্দর আগামীর ভবিষ্যতের জন্য দিক দেখানোর জন্য একটি ইসলামী ছাত্র সংগঠন প্রয়োজন ছিল, তখন ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্র শিবিরের জন্ম পথ চলা শুরু হয়েছিল, ১৯৯০ সালের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, এরশাদের পতনের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দিয়েছিল স্বৈরাচারের পতন কিভাবে করতে হয়। ২০২৪ সালে ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দিয়েছে এদেশের সাধারণ পাপাটা মানুষ, এদেশের মজলুম মানুষকে সাথে নিয়ে কিভাবে দুর্বার আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটাতে
উপস্থিতি, আজকে ইসলামী ছাত্র শিবির কেবলমাত্র ছাত্র সংগঠনের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলামী ছাত্র শিবির এই 56,000 বর্গমাইলের বাংলাদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক হয়েছে। ইসলামী ছাত্র শিবির আজকে যে ডাক দিচ্ছে, আমরা লক্ষ্য করেছি ইসলামী ছাত্র শিবিরের এই ডাকে একজন ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়া ছাত্র যেমন আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, আমাদের কলেজ ইউনিভার্সিটি পড়া ছাত্রগুলো আজকে সত্যের সন্ধানে ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আবদ্ধ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি পরবর্তী সমাবেশে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির যেভাবে ইসলামের সুমহান আদর্শ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক তেমনি ভাবে ইসলামী ছাত্র শিবির এই মজলুম জনপদের উপর যদি কোনো ফ্যাসিবাদ চেপে বসে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগামী দিন ইসলামী ছাত্র শিবির যে দাওয়াতি কাজ করছে, এই দাওয়াতি কাজ প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিয়ে দিকহারা পথহারা ছাত্র সমাজকে যেন আমরা ইসলামী ছাত্র শিবিরের এই ছায়াতলে ইসলামী আন্দোলনের সুশীতল বাতাসে এবং ইসলামী আদর্শের আগামী দিনের সব দক্ষ দেশপ্রেমিক নাগরিক গড়ে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জেল জুলুম নির্যাতনের মধ্য দিয়ে ব্রিটিশ সরকার বাংলাদেশ থেকে ছাত্র শিবিরকে নির্মুক্ত করতে চেয়েছিল, কিন্তু শহীদের কাফেলা মানুষকে জান্নাতের পথে ডাকতে থাকবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার আগ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাব। জন্য শহীদ শান্তর মতো অসংখ্য শহীদকে যদি নজরানা পেশ করতে হয়, তার জন্য ছাত্র শিবির প্রস্তুত আছে।
ভয় আমরা শরীরে চেক করে নেবেন।
উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কলেজ কার্যক্রম সম্পাদক আমাদের সকলেরই প্রিয় ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই।
লাড়েছে তো কে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এগুলো দেখছিলাম।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য চট্টগ্রাম মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত সভাপতি ইব্রাহিম হোসেন রনি ভাই, আরো উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি মাইমুনুল ইসলাম মামুন ভাই, উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যথা হয়েছে।
আমার বক্তব্যের শুরুতেই সর্বপ্রথম চট্টগ্রামবাসী সহ সাধারণ ছাত্র সমাজকে 48তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ছাত্রশিবির এক মহাসংকটকালে প্রতিষ্ঠিত হয়েছিল। 1971 সালে যখন শেখ মুজিব এই দেশে বাকশাল কায়েম করে তার প্রেক্ষাপটে ধর্ম নিরপেক্ষতাবাদকে পুঁজি করে এদেশকে ধর্মহীন করার চেষ্টা করা হয়েছিল। বামপন্থীর রাজনীতির নামে এদেশে নাস্তিক্যবাদ ছড়ানো হয়েছিল। সাধারণ মুসল্লিরা মনে করেছিল, সাধারণ জনগণ মনে করেছিল ইসলাম মানে শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসা। তারই বিপরীতে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন প্রতিষ্ঠিত হয়েছে তার কর্মপদ্ধতিতে বলা হয়েছে, আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন ওয়াল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সুদের উপর এক আদর্শ ইসলামী সমাজ গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তাই এই ছাত্র শিবিরকে কখনো দমানো যাবে না। যারা আমাদেরকে যুগে যুগে দমাতে চেয়েছে তারা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তারা নিশ্চিহ্ন হয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, ছাত্রশিবিরের এই 48 বছরের পথ চলায় আমাদের শত শত ভাইয়ের রক্ত এ বাংলার জমিনে লেগে আছে। এই চট্টগ্রাম মহানগরী দক্ষিণে অলঙ্কার মোড়ে শহীদ ইমরান খান রাজীব ভাইয়ের রক্ত লেগে আছে। এই দেওয়ানহাট মোড়ে শহীদ আবিদ বিন ইসলাম ভাইয়ের রক্ত লেগে আছে। কদমতলী মোড়ে শহীদ সাকিবুল ইসলাম ভাইয়ের রক্ত লেগে আছে। সারা বাংলাদেশে 234 জন ভাই সহ বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার বিনিময়ে আজকে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, কোন ফ্যাসিবাদ, কোন আধিপত্যবাদ, কোন ভারতীয় দালালি বরদাস্ত করা হবে না। আমরা এখান থেকে বক্তব্য বলে দিতে চাই, প্রতিবেশীর কোন দালালি এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ মেনে নিবে না। আমরা এখান থেকে বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে একটি ধর্মের নাম, এই ধর্ম বাংলাদেশে চলবে না। আওয়ামী ধর্মের নবী হচ্ছে মুজিববাদী, এই মুজিববাদীকে অবশ্যই অবশ্যই বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। আমরা প্রতিষ্ঠা বার্ষিকী থেকে বলতে চাই যে ইসলামী সাহিত্য নিয়ে আমাদেরকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া হয়েছিল, ফ্যাসিবাদীরা তোমরা তাকিয়ে দেখো, আজকে লাইন ধরে ধরে ইসলামী ছাত্রশিবিরের সাহিত্যগুলো সবাই কিনে পড়তেছে। আমরা আরো বলতে চাই, আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি থেকে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এটিএম আজহার ভাইকে অবশ্যই মুক্তি দিতে হবে। এটিএম আজহার ভাইয়ের ব্যাপারে কোন ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা আরো বলে দিতে চাই, সাধারণ ছাত্রকে আহ্বান করতে চাই, আপনারা ছাত্র শিবিরের সাথে মিশুন, ছাত্র শিবিরের বইগুলো পড়ুন, ছাত্র শিবিরের সাথে প্রোগ্রামগুলোতে আসুন, তাহলে বুঝতে পারবেন ছাত্র শিবির কি। আমরা আরো বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ হচ্ছে ছাত্র শিবিরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে আবু সাইদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে মীর মুগ্ধর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে ফয়সাল আহমেদ শান্তর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে ওয়াসিম আকরামের বাংলাদেশ। আমরা পরিশেষে প্রতিষ্ঠা বার্ষিকীর এই র্যালি থেকে আমি আহ্বান করতে চাই, আসুন আপনারা ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনারা সম্পৃক্ত হন, ছাত্র শিবিরের সাথে আপনারা মিশুন, ছাত্র শিবিরের সাহিত্যগুলো আপনারা পড়ুন। পরিশেষে চট্টগ্রামবাসী সহ দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে আজকের বর্ণাঢ্য র্যালির কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে সবাই উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের বর্ণাঢ্য র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিনিশ।